করতে হবে, কারণ এই সময় থেকেই ধান জমিতে বাদামি শোষক পোকার আক্রমণ শুরু হয়ে যায়। অতিরিক্ত নাইট্রোজেনের ব্যবহার বা মাঠে অতিরিক্ত জল জমা থাকলে এই পোকার প্রকোপ বাড়ে। একে অনেকে ভ্যানভ্যানে পোকা বা হপার বলেও চেনেন। বাদামি শোষক পোকা দু রকমের হয়, বড় দানাযুক্ত এবং ছোট দানা। গাছ ক্রমশ হলুদ হতে থাকে এবং শুকিয়ে যায়। একে হপার বার্নও বলা হয়ে থাকে। দ্রুতহারে বংশবিস্তার করার ফলে আক্রমণের মাত্র এক সপ্তাহের মধ্যে পুরো
যে ডেভেলপমেন্ট অফিসার শুভেন্দু ভৌমিক, আর আমাদের যে রিজনাল ম্যানেজার এখানে উপস্থিত আছেন আশিস চক্রবর্তী বাবু। আর আপনাদের এই লোকাল যে আপনাদের সাপোর্টিং দেওয়ার জন্য যে একজন আমাদের এখানে উপস্থিত আছেন জগন্নাথ, জগন্নাথ সবাইকে একটু পেছনে আছে জগন্নাথ, ঠিক আছে, উনি এখন আপনাদের সাপোর্টিভ বা আপনাদের সহযোগিতায় এখানে এই পারুলিয়ার বেল্টেই থাকবেন, আপনাদের সাথে যোগাযোগ রাখবেন সবসময়। তো ট্রপিক্যাল প্রোডাক্ট বা যেসব আমাদের আপকামিং ট্রপিক্যাল কোম্পানির 52 বছর 55 বছরের কোম্পানি, এই কোম্পানির প্রচুর প্রোডাক্ট আছে। এত জন্য আজকে যে প্রোগ্রামটা করা হয়েছে সেটা হচ্ছে তিনটে প্রোডাক্ট, সরি চারটে প্রোডাক্ট লঞ্চিংয়ের জন্য, মানে আপনাদেরকে নিয়ে এই যে নতুন নতুন পেটেন্টেড প্রোডাক্ট যেগুলো আসছে সেগুলো আমরা লঞ্চিং করবো আপনাদেরকে নিয়ে, সেই জন্য আজকে এই প্রোগ্রামটা এখানে উপস্থিত করা। তো আমি শুভেন্দু ভৌমিককে বলবো কিছু আপনাদের সাথে আলোচনা করব, আলোচনা করে তারপর।
এবং এখানে উপস্থিত RM sir, মাননীয় আশিস স্যার এবং উপস্থিত রয়েছেন TM sir, Subhradeep sir এবং এখানে রিটেলার এবং ডিস্ট্রিবিউটার গণ উপস্থিত রয়েছেন। সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা এবং শুভ বিজয়ের শুভেচ্ছা জানাই। তো আজকে স্যার বললেন tropical agro system India private লিমিটেডের পক্ষ থেকে যে ছোট্ট মিটিংয়ের আয়োজন করা হয়েছে এবং এই মিটিংয়ের সাথে সাথে কিছু নতুন পেটেন্টেড প্রোডাক্ট যেটা ভারতবর্ষে ট্রপিক্যাল লঞ্চ করেছে, সেই বিশেষ প্রোডাক্ট নিয়ে আজকে আলোচনা হবে। এবং তার সাথে সাথে আমরা এই অন্যান্য যে সমস্ত প্রোডাক্টগুলি রয়েছে যেগুলো আপকামিং সিজনে প্রয়োজন রয়েছে সেগুলো সম্বন্ধেও আমরা আলোচনা করব। সেগুলো হচ্ছে সবথেকে বড় বিষয় হচ্ছে গাছের ট্রিটমেন্ট করাটা সবথেকে কঠিন। বর্তমানে ডাক্তারবাবু রয়েছেন, যেটা মানুষের চিকিৎসা থেকে শুরু করে প্রাণীদের চিকিৎসা থেকে শুরু করে তাদের সিমটমস অ্যান্ড সাইন, এই দুটো কিন্তু সহজেই বুঝতে পারা যায় এবং ট্রিটমেন্ট করতে সুবিধে হয়। কিন্তু উদ্ভিদের ট্রিটমেন্ট করা কিন্তু কঠিন, কারণ না তো তারা বলতে পারে, না তো তারা তাদের কোনো সাইন আমাদেরকে বোঝাতে পারে। তো সেই জায়গাটা থেকে আমাদেরকে যদি মাটিতে এবং কি কি রোগ হয়, কি কি পোকামাকড় লাগে, এবং এছাড়াও রয়েছে যেমন কোন সিজনে কোন ফসল এবং কতটা পরিমাণে ডোজ দিলে সেই রোগের উপকার করা যাবে, প্রতিকার করা যাবে, ডোজ এবং টাইম অফ অ্যাপ্লিকেশন এবং ডোজ, এই দুটো জিনিস কিন্তু ট্রিটমেন্টের খুব প্রয়োজন। এই দুটো জিনিস যদি আমরা টাইম টু টাইম অ্যাপ্লাই করি, তাহলে আমাদের যে এক্সেসিভ পরিমাণে যে আমরা যে সমস্ত কেমিক্যাল ইউজ করি তার কস্ট অফ কাল্টিভেশনটা কম হবে। আর কস্ট অফ কাল্টিভেশনটা যদি কম হয়, সেখানে কস্ট অফ বেনিফিটটা আমরা সহজেই বৃদ্ধি করতে পারবো। সুতরাং একটা গাছ বা ফসলের চাষের ক্ষেত্রে মাটি হচ্ছে সবথেকে প্রথম আধার। এই মাটিতে উদ্ভিদের টোটাল 17টা নিউট্রিয়েন্ট এলিমেন্টস আছে, পৌষ্টিক তত্ত্ব রয়েছে। তার মধ্যে বাতাসে আমরা পেয়ে থাকি অক্সিজেন, হাইড্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইড। এছাড়া আমাদের প্রধান যেটা হচ্ছে, যখন আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1947-এ, তখন আমাদের দেশের জনসংখ্যা ছিল 75 কোটি। সেই 75 কোটি জনসংখ্যা ছিল, তখন ভারতের ম্যাপ কিন্তু একই ছিল, অর্থাৎ জমির জায়গাটা কিন্তু একই ছিল। কিন্তু বর্তমানে ভারতের জনসংখ্যা প্রায় ডবল হয়ে গেছে, 150 কোটি। সেই 150 কোটি কিন্তু ভারতের ম্যাপ কিন্তু একই রয়েছে, অর্থাৎ জায়গার কোনো পরিবর্তন বা কাল্টিভেটেড এরিয়া কিন্তু বাড়ছে না। তাহলে জায়গা কম কিন্তু পপুলেশন বৃদ্ধি করছে ডে বাই ডে। তাহলে আমাদের খাদ্যের যোগান দিতে গেলে কিন্তু একটা মেজর ফ্যাক্টর, খাদ্যের যোগান দিতে গেলে তাহলে আমাদের কি করতে হবে না, আগে চাষ হতো কি নদীর ধারে, সেখানে আমরা কৌশল ব্যবহার করে আমরা চাষ করতাম, তারপরে আনন্দ হচ্ছে। তাহলে উৎপাদন বাড়াতে গেলে কি করলাম না, কৌশল প্লাস বিজ্ঞানকে আমরা দেওয়ার কারণে তাহলে আমাদের কস্ট অফ কাল্টিভেশন, কস্ট of বেনিফিটটা কমে যাচ্ছে। তো কস্ট অফ বেনিফিটটা কমে যাওয়ার কারণে আমরা কৌশল বিজ্ঞান এবং প্রযুক্তি বিজ্ঞানটাকে আমরা যোগ দিলাম। কৌশল বিজ্ঞান এবং প্রযুক্তি বিজ্ঞান, এই তিনটেকে একসঙ্গে যোগ করে আমরা বিজ্ঞানসম্মতভাবে যদি চাষাবাদ করি তাহলে কস্ট অফ কাল্টিভেশনটা কম হবে, কম খরচে কিন্তু আমরা রোগ পোকা দমন করতে পারবো এবং উদ্ভিদের প্রয়োজনীয় যে সমস্ত পৌষ্টিক তত্ত্ব আছে সেগুলো আমরা দিতে পারবো, যোগান দিতে পারবো। তাহলে আজকে আপনারা যে সমস্ত নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ব্যবহার করেছেন, অনেক বাল্ক ডেন্সিটি বা অনেক পরিমাণে বেশি আমরা অ্যাপ্লাই করেছি এর আগে, কিন্তু বর্তমানে ট্রপিক্যাল এগ্রো ইন্ডিয়া কোম্পানি একটা পটাশ বের করেছে 200 গ্রামের, যেখানে বিঘে প্রতি 200 গ্রাম অ্যাপ্লাই করতে হবে। মাইক্রো অর্গানিজম আছে, সেগুলো কিন্তু সহজেই প্রতিস্থাপন করতে পারে, কারণ গাছ এই 17টা নিউট্রিয়েন্ট ডাইরেক্টলি নিতে পারে না, কারো একটা মাধ্যমের দ্বারা কিন্তু গাছ নিতে হয়। তাহলে সেই মাধ্যমটাকে যদি আমরা রাসায়নিক সার দিয়ে যদি মেরে ফেলি, তাহলে আমরা পরিমাণে বাড়িয়ে যাচ্ছি, খরচ বেড়ে যাচ্ছে, কিন্তু গাছ 20% দিচ্ছে, আপনি তার ফলস্বরূপ কিছু দেখতে পাচ্ছেন না। তাহলে এই জৈব পটাশ যদি আমরা পরিমাণে কম দিই, কিন্তু মাটিতে বসবাসকারী যে সমস্ত ব্যাকটেরিয়া বা বন্ধু পোকা সেগুলো যদি জীবিত থাকে, তাহলে গাছ সহজেই কিন্তু সেখান থেকে ওই নাইট্রোজেনটাকে নাইট্রেট ফর্মে সহজে কনভার্ট করে সেটাকে নিতে পারবে, বা পটাশিয়াম ফর্মে সেটা সহজেই কনভার্ট করে নিতে পারবে। তাহলে এক তো জমির পিএইচ লেভেলটা ঠিক থাকবে এবং জমি সহজেই ওই 20% যে নাইট্রোজেন পটাশ আছে সেটা সহজেই গাছ কনভার্ট করে নিতে পারবে। 100 পটাশ রয়েছে এবং অন্যান্য আপনার সিলিকন, কপার, জিঙ্ক, অন্যান্য যে সমস্ত প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট সেগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। তো আমরা যদি এটাকে বিঘে প্রতি 200 গ্রাম যদি অ্যাপ্লাই করি, উপায়ে নাইট্রোজেনটা বেশি পেয়েছে, আর এবছর এক্সেসিভ ভেজিটেটিভ গ্রো অর্থাৎ অবাঞ্ছিত বৃদ্ধিটা বেড়েছে। এই অবাঞ্ছিত বৃদ্ধিটাকে বেশি মাত্রায় হয়ে যাওয়ার কারণে গাছের একটা ঢলে পড়ার টেন্ডেন্সি থাকে এবং রোগ পোকার বাসা বাঁধার একটা বড় প্রকোপ থাকে। তো সেই জায়গাটা থেকে যদি আমরা পটাশটাকে ব্যবহার করি, তাহলে কী হবে, পটাশের কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করবে এবং পটাশ যেটা ফুল, ফল, আকার, আকৃতি সবটাই কিন্তু বজায় রাখবে।
টেকনিক্যালগুলো আমি এখন বলছি না, তিনটে টেকনিক্যাল আছে, টেকনিক্যালগুলো একটু পরে আপনারা দেখতে পাবেন। এইটা এমন একটা ফাঙ্গিসাইড, বহুমুখী ফাঙ্গিসাইড, বা যেটা হচ্ছে একটু পরে লঞ্চিং করবো, সেটাই এর মধ্যে আছে তিনটে টেকনিক্যাল, একটা হচ্ছে আইএসটোপিন, টেবুকোনাজল, আইসোপ্রোথানিল। মানে এই তিনটের কম্বিনেশন এমনভাবে করা আছে যাতে সমস্ত ধরনের ছত্রাকনাশক, মানে যতগুলো মানে পেঁয়াজ বলুন, আলু বলুন, বা যাবতীয় যেসব গাছে ধসা পচা লাগে, ধান টান থেকে শুরু করে সবে, যে কোনো ধরনের রোগ কন্ট্রোল করার জন্য একটাই এখন অস্ত্র এসছে, যেটার নাম হচ্ছে আইসো D1। আইসো D1, আইসো ডি ওয়ানের মধ্যে তিনটে টেকনিক্যাল আছে এবং তিনটে টেকনিক্যালের কম্বিনেশনটা বা জমি আপনার পরিষ্কার হতে পারবে, ঠিক আছে। তারপরে আরেকটা নেক্সট প্রোডাক্টে আমি যাচ্ছি।
K20, অনেকে হয়তো এখানে K20 আপনারা ব্যবহার করে এসছেন আগে থেকে। K20 হচ্ছে একটা জৈব পটাশ, যেটা 4 গ্রাম প্রতি ব্যারেলে, 4 গ্রাম প্রতি ব্যারেলে আপনারা যদি স্প্রে করেন, সেই জায়গায় গাছের যে অবাঞ্ছিত যে বাড়টা বেড়ে যায় সেটা বাড়বে না, গাছের ফুল ধরা কমে যাবে, গাছের রোগ পোকা মানে প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। তো K20 এমন একটা ফুল ফল পূর্ণ রং আকার ওজন বৃদ্ধি করবে, ফুল ঝরে পড়ার সমস্যার সমাধান করবে এবং গাছের রোগ প্রতিরোধ করার সাহায্য করবে।
তো আজকে গৌরাঙ্গদা বলেছিল যে আজকের দিনটায় করতে, আজকের ধনতেরাসের দিন, যাতে প্রত্যেকের শ্রীবৃদ্ধি হয়। আয়োজনটা করেছি। দীর্ঘদিন ধরে আমাদের একটা ইচ্ছা ছিল যে পারুলিয়া সার্কেলটাতে আমাদের একটা ব্যবসা গ্রোথের জন্য। তো যাই হোক, গৌরাঙ্গদার হাত ধরে আমরা আজকে আসতে পেরেছি। তো আমরা ট্রপিক্যাল আজকে এই 56 বছরের কোম্পানি, অনেক ধরনের প্রোডাক্ট আপনাদের হাতে দিয়েছি, আপনারা চাষিদেরকে তুলে দিয়েছেন। আজকে ডেটে দাঁড়িয়ে ট্রপিক্যালের কিন্তু কিছু কিছু পেটেন্ট প্রোডাক্ট ট্রপিক্যাল নিয়ে এসেছে, যেটা এতদিন ট্রপিক্যাল কী করতো, আমরা অন্য কোনো কাছ থেকে টেকনিক্যাল কিনে তৈরি করতাম। আজকে কিন্তু আমরা অনেকদিন কো মার্কেটিংয়ে করেছি, এখন কিন্তু আমরা নিজেরা পেটেন্ট প্রোডাক্ট করছি। এবছরে আমরা অনেকগুলো পেটেন্ট প্রোডাক্ট নিয়ে এসেছি, যেমন একটা ঘাস মারা নিয়ে এসেছি, নাম হচ্ছে ট্যাগ প্রক্সি, হয়তো সকলেই কিছু কিছু হয়তো বিক্রি করেছেন। তারপর একটা দানা নিয়ে এসেছি মাজরার জন্য, স্টেমলি, এটা আমাদের পেটেন্ট প্রোডাক্ট। আর ভেরি রিসেন্ট এই সেপ্টেম্বর মাসে আমাদের লঞ্চ হয়েছে, এই সেপ্টেম্বরটা সরি অক্টোবরের মাসে একটা হচ্ছে, এটাতেও তিনটে টেকনিক্যাল আছে। তারপর হচ্ছে হিকিমা আছে ওইখানে, আর ট্যাগ ফ্লাই গোল্ড। আর দাদা কথা পরে বলবেন, 10 মিনিট বলবো, ঠিক আছে। আইসোডিয়ান আছে, আর একটা শোষকের ওষুধ নিয়ে এসেছিলাম ওয়ারিয়ার টপ বলে, এই একটাও তিনটে টেকনিক্যাল নেই, এটাও ট্রপিক্যাল পেটেন্ট ওয়ারিয়ার টপ, 140 গ্রাম প্যাকিং, এটা 1 একরের ওষুধ, ধানের শোষক পোকার ওষুধ, ট্যাগ ওয়ারিয়ার টপ, এটা আমরা এবছর নিয়ে এসেছি ওয়ারিয়ার টপ। এটা 14 গ্রাম ব্যারেলেতে স্প্রে করতে হয়, 1 একর জায়গা হয়, এটা আমাদের পেটেন্ট প্রোডাক্ট। আর আইসোডিয়ান বলে যে প্রোডাক্টটা বললো, আমরা একটু পরে তিনটে প্রোডাক্টের লঞ্চিং করব, আপনাদের হাত দিয়ে লঞ্চিং হবে আজকে। আমি একটু ওয়েট করছি, আমার ডিস্ট্রিবিউটার 145 দুটো টেকনিক্যাল দেওয়া আছে, যেটা হচ্ছে ধানের ক্ষেত্রে, পেঁয়াজের ক্ষেত্রে, আলুর ক্ষেত্রে, সবজির ক্ষেত্রে সব ফসল ইউজ করা যাবে। একরে 300 ml dose, দুটো প্যাকিং পাবেন।
দাদা কথা দাদা কাইন্ড প্রোডাক্ট এবছরে এসছে। আমরা অলরেডি গত বছর থেকে ট্রায়াল করছি, ট্রায়াল করে দেখেছি রেজাল্ট ভালো। এবছর আমরা প্রথম অ্যাপ্লিকেশন করছি ধান পেঁয়াজের উপরে, যেটা পেঁয়াজে আপনারা বলেন পার্পেল ব্লচ বলে যে রোগটা হয়, সেই পার্পেল ব্লচের জন্য ইউজ করবেন, বা সবজির ক্ষেত্রে ধসা লাগলে, বা আরেকটা বড় হচ্ছে যে কোনো সবজির ক্ষেত্রে ইউজ করলে এটা দেখবেন ডগ ছাড়ার একটা প্রবণতা থাকে সবজির ক্ষেত্রে, নতুন করে ডগ ছাড়বে দেখবেন এই আইসোডিয়াম যদি ইউজ করেন, পার্পেল ব্লচের যেমন কন্ট্রোল হবে, ধানের ঝলসা, ঝিঁঝে, লক্ষ্মী মুখ, ধানের শীষ লম্বা হয়, ধান ওয়েট হয়। এই একটা প্রোডাক্ট আইসোডিয়াম। এখানে আমরা একটু আছেন, একটু সিনিয়র যারা তারা সামনে আসুন, এখান থেকে উঠে দাঁড়াবে, একদম ইয়াং তাদের ডাকবো, ঠিক আছে? তো রেডি আছে প্রোডাক্ট? কথা একটু এগিয়ে রাখবেন সকলে, হ্যাঁ ওটাকে করে দেখুন, টাচ করে দেখুন ওনাকে। আমরা একটা প্রোডাক্ট লঞ্চ, হ্যাঁ আপনি সরে আসুন দাদা,
সামনের দিকটা আসবেন না, সামনের দিকটা আসবেন।
আমি বক্স থেকে ব্যাকে আসবো, ঠিক আছে? ঠিক আছে, সকলে উঠে দাঁড়াবেন, একটু হাত তালি দেবেন সকলে, সকলে। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। সকলে হাতে নিন প্রোডাক্ট একটা করে নিন, হাতে করে। আলু সবজি যেটা বলছিলাম সকলেই ইউজ করতে পারবে। ডোজ হচ্ছে একর প্রতি 300 ml, এটা 300 ml এর প্যাকিং, তিনটে টেকনিক্যাল আছে, এটা টপিক্যালের প্যাকেট, নাম হচ্ছে আইসোডিয়াম। নেক্সট, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। এটা হচ্ছে অ্যাপ্লাই গোল্ড, ঠিক আছে? এটা যদিও কন্টেন্ট একটা চেঞ্জ হয়েছে একটুখানি, নতুন যে প্রোডাক্টটা এসেছে এটা আমাদের নিউ প্রোডাক্ট। এই ট্যাগফ্লাই গোল্ড হচ্ছে সকলে শুরু হয়েছে তো?
8, 7, 6, 5, 4, 3, 2, 1, তুলে দিন।
দেখুন এটা হচ্ছে কে পটাশ, যেটা বলা হচ্ছিল কে পটাশ, আর ওটা হচ্ছে হিকিমা। এই হিকিমাটা আছে এখানে, কারণ এখানে কি চাষ আছে? ভুট্টা চাষ আছে? ভুট্টা, ভুট্টা কাদের এলাকা আছে? ভুট্টা একটু হাত তুলবেন তো।
ওখানে হচ্ছে তো মুখার্জি, মুখার্জি হাত তুলছে না বলো।
ভুট্টা এলাকায় অনেকে ভুট্টা লাদার জন্য ইউজ করেন বা সবজি লাদার জন্য বলছি, এটা দেখবেন আমাদের এমওয়াজ অনেকে ইউজ করেন সকলে বোধ হয়। তো এমওয়াজের পরিবর্তে আপনারা বলুন হিকিমা দেবেন। এর ডোজ হচ্ছে ব্যারেলে 10 ml just, প্রতি ব্যারেলে হচ্ছে 15 জল 10 ml দেবেন।
আর ডেল্টামেথ্রিন, এই হিকিমা এখানে দেখতে পাচ্ছেন, এটা আমাদের টপিক্যালের পেটেন্ট প্রোডাক্ট, এ মাসেই লঞ্চ হয়েছে হিকিমা। এটা সকলে ইউজ করতে পারবেন সব ধরনের ক্রপসে, ধান, আলু, সবজি, পেঁয়াজ সকলেই ইউজ করতে পারবেন সব ক্রপসে। যে কোনো ক্রপসে ডোজ হচ্ছে একরে হচ্ছে 100 ml, এর ডোজ হচ্ছে একরে 100 ml, নাম হিকিমা। আর 10 কেজি করে কেপোটাস, 10 লিটার হচ্ছে ট্যাগলাইগো, আর হচ্ছে আপনার 10 লিটার হচ্ছে আইসোডিয়াম। এই তিনটে প্রোডাক্ট সকলকেই দিয়েছি আমরা সেমের জন্য। হ্যাঁ, এর ব্যবহার হচ্ছে আমরা যে এমওপি দিই, তাহলে এক প্যাকেটে এক বিঘে, আর যদি স্প্রে করেন তাহলে হচ্ছে এটা হবে 1 একর হবে 200 গ্রাম। হ্যাঁ, আমি বলছি যদি 6000 ছড়িয়ে দেন 200 গ্রাম বিঘে, আর যদি আপনি স্প্রে করেন তাহলে 10 ব্যারেল হবে। যদি অ্যাডিশনাল দেওয়াতে পারি তাহলে সেক্ষেত্রে ডোজ তখন কম হবে। আর যদি পটাশ কম দেয় তাহলে অবশ্যই কিন্তু 200 গ্রাম প্রতি বিঘেতে দিতে হবে, তাতে আপনি ছড়িয়ে দিন আর স্প্রে করে দিন, তার কমে দেবেন না। যদি এমওপি পরিমাণ কমিয়ে দেয় তবে, আর যদি এমওপি নর্মাল দেয় তাহলে সেক্ষেত্রে আপনি 1 বিঘে থেকে 2.5 বিঘে মতো করাতে পারবেন। আটকে রাখে যাতে অবাঞ্ছিত গ্রোথ না হয়, এটা হচ্ছে মেন কাজ। আর একটা প্রোডাক্ট এখানে আমার যদিও নেই, আমি খুব শীঘ্রই সকলের কাছে লিফলেট পাল্টেল পাঠিয়ে দেবো একটা প্রোডাক্টের, যারা যে সমস্ত এলাকায় পেঁয়াজ আছে প্রত্যেকে দেবো। ট্র্যাক্টর গোল্ড বলে একটা প্রোডাক্ট এখানে আমার কাছে আজকে নেই এই মুহূর্তে। প্যাক্লোবাটাজল 40% আছে। ওই দেখুন এখানে দিয়েছি, আমাদের স্ক্রিনে আছে ট্র্যাক্টর গোল্ড। এইটা হচ্ছে আপনারা পেঁয়াজে একদম 65 দিনের পর, 65-70 দিন যখন হবে, আপনারা প্রতি ব্যারেলে মাত্র 5 ml করে দেবেন 15 লিটার জলে। এটা দিলে কি হয়, এটা গাছে যে টোটাল খাবারটা গাছকে নিয়ে নিচে পাঠিয়ে দেয়। এটা 50 ml packing পাওয়া যায়, একটা প্যাকিং পাওয়া যায় 50 ml 1 একরের ডোজ।